আগের তিনবার হয়নি, তবে এবার আর ভাগ্যদেবতা বিরাট কোহলিকে হতাশ করেনি। চতুর্থবারের চেষ্টায় আইপিএলের শিরোপা জিতলেন কোহলি। সেই সাথে তিন ফাইনালে হারের পর চ্যাম্পিয়ন হলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে জমজমাট ফাইনাল, লক্ষাধিক দর্শকের সামনে টসে হেরে ব্যাটিংয়ে নামে বেঙ্গালুরু। শুরু থেকেই মারমুখী ভঙ্গিতে খেললেও নিয়মিত উইকেট হারায় তারা। ফিল সল্ট ফেরেন মাত্র ১৬ রান করে। সর্বোচ্চ ৪৩ রান করেন বিরাট কোহলি, যদিও তার ইনিংসটা ছিল একটু ধীর গতিতে। ৩৫ বল খেলেছেন তিনি। মায়াঙ্ক আগরওয়াল, রজত পাতিদার, লিভিংস্টোন, জিতেশ সবাই খেলেছেন ছোট ছোট ইনিংস। শেষের দিকে রোমিও শেফার্ডের ১৭ রানের ঝোড়ো ব্যাটিংয়ে বেঙ্গালুরুর সংগ্রহ দাঁড়ায় ৯ উইকেটে ১৯০ রান। পাঞ্জাবের হয়ে দুর্দান্ত বল করে আর্শদীপ সিং ও কালাই জেমিসন, তারা দুজনে নিয়েছেন তিনটি করে উইকেট। চ্যাম্পিয়ন হওয়ার জন্য ১৯১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা মোটামুটি ভালোই করেছিল পাঞ্জাব কিংস। প্রিয়াংশ আরিয়া ও প্রভসিমরন সিং শুরু করেছিলেন সাবধানে, কিন্তু কেইন ইনিংস বড় করতে পারেননি। প্রিয়াংশ করেছে ২৫ রান, প্রভসিমরন ২৬। ৩ নম্বরে নেমে কিছুটা লড়াই করলেও জশ ইংলিশ, তিনি করেন ৩৯ রান। তবে ধাক্কাটা আসে অধিনায়ক শ্রেয়াস আয়ারের উইকেট হারিয়ে। মাত্র ২ বলে খেলে ১ রান। শেষের দিকে একাই লড়ে যান শশাঙ্ক সিং। ৩০ বলে ৬১ রানের দুর্দান্ত ইনিংস খেলেও তা যথেষ্ট হয়নি, হারটা লিখে যায় স্কোরবোর্ডে। ২০তম ওভারে দ্বিতীয় বলটা ডট দেন জশ হাউজউড। সিঙ্গেল নেওয়ার সুযোগ থাকলেও নেয়নি শশাঙ্ক সিং। আর তাতেই গাণিতিকভাবে স্পষ্ট পাঞ্জাব কিংসের জয়ের আর কোনো সুযোগ নেই। ডট বল হওয়ার সঙ্গে সঙ্গেই দুই হাত মুখে ঢাকেন বিরাট কোহলি। আহমেদাবাদের গ্যালারিতে তখন দাঁড়িয়ে গেছে সম্ভাব্য চ্যাম্পিয়নের উচ্ছ্বাসে। কোহলির চোখে তখন জল, ক্যামেরায় ধরা পড়ে সেই টলমলে চোখ। ১৮ বছরের অপেক্ষা পর অবশেষে যেটা পেলেন কোহলি। শেষ বলে ছক্কা মারেন শশাঙ্ক, কিন্তু তাতে কেউ খেয়াল করেনি। বেঙ্গালুরু জিতে গেছে। মাঠে তখন উৎসব, উদযাপন আর আবেগের বিস্ফোরণ। কোহলি নিজেই দৌড়ে করলেন ল্যাপ অফ অনার। পুরো স্টেডিয়াম তাকে অভিবাদন জানাচ্ছে। ফিল সল্টের কোলে লাফ, ডিভিলিয়ার্সকে জড়িয়ে ধরা, তারপর মাঠে এলেন অনুষ্কা শর্মা, জড়িয়ে ধরলেন কোহলিকে। কল্পনার মতো এক মুহূর্ত। ১৮ বছরের পথ চলা শেষে আইপিএলে এবার কোহলিকে ফিরিয়ে দিল তার প্রাপ্য শ্রদ্ধা, তার বহু কাঙ্ক্ষিত ট্রফি। ৮৬৬১ রান, ২৬৭ ম্যাচ, ৮টি সেঞ্চুরি, এই কিংবদন্তিকে শেষমেশ আইপিএলে দিল সেরা পুরস্কার। ম্যাচ শেষে কোহলি বলে, ১৮ বছর ধরে আমি আমার সব কিছু দিয়ে খেলেছি এই দলের জন্য। অনেকেই সন্দেহ করেছে, সমালোচনা করেছে, কিন্তু আমি বিশ্বাস হারাইনি। আজ আমার সেরা মুহূর্ত। বেঙ্গালুরু আমার আত্মা। এই দলের হয়ে খেলতে চাই শেষ দিন পর্যন্ত।
৬৫৭ রান, ৮টি হাফ সেঞ্চুরি, এই মৌসুমে কোহলি ছিল আগুনের মতো। কিন্তু তার চোখে সবসময় বড় বিষয় ছিল টিম স্পিরিট, দলের লড়াকু মানসিকতা। আর তার একটা কথা ভাইরাল হয়েছে, আজ রাতটা আমি নিশ্চিন্তে ঘুমাবো। যেখানে ক্রিকেট শুধু খেলা নয়, সেখানে বিরাট কোহলি এক ভালোবাসার নাম। আইপিএল জিতে হয়তো একটা অধ্যায় শেষ হলো, কিন্তু কোহলির গল্প এখানেই শেষ হচ্ছে না।